ওই ভাই টাকা দিতাছেন না কেন কোন সময় টাকা পাঠাইছে না এখনো টাকাটা দিতাছেন না ভাই আমার টাকা এক জায়গায় থেকে আইতাছে তো আইলি আপনার টাকাটা দিয়ে দিবো আর ভাই আমি টাকা দিয়ে দিব তুরে ভাই কি শুরু করছেন এগুলা ভাই আমার লগে টাকা তো দিয়ে দিব আমার স্যার মোটর সাইকেল আর নগদ এক লক্ষ টাকা কংগ্রাচলিশন স্যার ভাই একটা নাম্বার লেখান তো তাড়াতাড়ি জি ভাই বলেন জিরো ওয়ান তারপর ডাবল ফাইভ হ্যাঁ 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 ফোর ফাইভ ফোর ফাইভ জিরো ফাইভ তারপর হ্যাঁ দশ হাজার টাকা পাঠান জি ভাই এখনই পাঠাই দিতেছি ভাই দশ হাজার টাকা পাঠান ঠিক আছে ভাই টাকাটা দেন পাঠাইতেছি আরে ভাই আমার চিনেন না আমি তো এলাকারই ভাই আপনি দ্রুত পাড়ান আমি টাকা দিতেছি তো ভাই পাঠান পাঠান ভাই টাকাটা আগে চাইছি কারণ টাকাটা চেক করে নিতে হয় ভাই এই কারণে আরে ভাই প্যারালো এর না তো ভাই তাড়াতাড়ি পাঠান আচ্ছা ঠিক আছে ভাই পাঠাইতেছি ভাই আপনি কি টাকাটা পাঠিয়েছেন জি ভাই জি ভাই এই উনি ঢুকপো এই উনি মিনিট ভাই দেখেন তো টাকা গেছে এসেছে নাকি গেছেগা জি ভাই টাকাটা পাইছেন গেছে কিন্তু জি ভাই ঠিক আছে ঠিক আছে ডাক্তার মতিগতি তো ভালো লাগতেছে না জি দরভাত কম নে কি বাত ওই ভাই টাকাটা দিবেন না ভাই আর ভাই টাকা তো দিমু ভাই একটু ওয়েট করেন টাকাটা আইতেছে একটু তাড়াতাড়ি করেন ভাই ভাই তাড়াতাড়ি তো আমিও করতেছি একটু ওয়েট করেন টাকাটা আসতেছে ভাই आधा ঘন্টা তো হয়ে গেল ভাই টাকাটা দেন না ভাই লটারির প্রথম পুরস্কারটা হাতে পড়লে কি কি যে কর ফোন দিয়ে দেুরতে ভাই এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না টাকা দিতাছেন না কেন কোন সময় টাকা পাঠাইছেন এখনো টাকাটা দিতেছেন না ভাই আমার টাকাটা এক জায়গা থেকে আইতেছে তো আইলে আপনার টাকাটা দিয়ে দিব আর একটু ওয়েট করেন হ্যাঁ টাকা আইবো মানে আপনি টাকা নিয়ে আসেন নাই টাকা পাঠাইতে না ভাই আমার টাকাটা এক জায়গা থেকে আইবো তো যে পাঠাইবো তার নাম্বারটা একটু বন্ধ এর লিগে একটু ওয়েট করেন হ্যাঁ নাম্বার বন্ধ মানে আপনি দাঁড়ান আমি আমার বাইরে ফোন দিতাছি এখনই হ্যালো ভাই কই আপনি দোকানে আইন তো ঝামেলা হইছে আরে ভাই এখানে জামেলার কি আছে আমি তো টাকাটা দিমু না টাকাটা আইলেই তো আমি দিয়ে হ্যাঁ আপনি দাঁড়ান কি রে কি হইছে কি হয়েছে সাইফুল কি সমস্যা আরে ভাই ঘন্টাঘানি হয়েছে টাকা পাঠাইছে এখনো টাকা দিতেছে না আবার বলে কোন জায়গা থেকে টাকা আসবো ভাই তাইলে আপনার আমি বিষয়টা ভেঙে কই আমি একটা লটারিতে প্রথম স্থান দখল করছি অনেক বড় একটা পুরস্কার পাইছি পুরস্কার ডাইতেছে আইলি আমি টাকাটা দিয়ে দিব ভাই নাম্বারটা একটু বন্ধ তো এর লিগে একটু দেরি হইতেছে ও ফোন দিয়ে কইছে 10000 টাকা দিলে পুরস্কারটা পাওয়া যাবে না চন্দু তুমি তো আর টাকা দিতে পারবে না হ্যাঁ সাইফুল রশিদে দে তো আরে খামবা লগে বান মোহন ভাই টাকা কিভাবে আদায় করতে হয় সেটা খুব ভালো করেই জানি আরে ভাই আমি টাকা দিয়ে দিব তোরে ভাই কি শুরু করছেন এগুলা ভাই আমার লগে টাকা তো দিয়ে দিব আমার সারেন আরে ভাই আমার ফ্যামিলি সম্পর্কে আপনারা জানেন ভাই ফেসে গেলাম ভাইরে বিষয়টা জানানো দরকার ভাই আমার একটা ফোন দিতে দেন আমার ভাইয়ের একটা ফোন দিই দেন কথা হ্যালো ভাই এই যে তিন রাস্তার মসুরে আমার তো আপনি আমার বাইরে বানছে কাটা রে আরে ভাই কি করছে জানেন এক জায়গায় লটারির কথা বলে দশ হাজার টাকা পাঠাইছে এখন টাকা দিতে পারতেছে না এক ঘন্টা ধরে ফোন দিচ্ছে কারে না কারে কিন্তু কোনো টাকা আসার নাম নাই ইরে ইমরান কি কাহিনী ভাই এক জায়গা থেকে আমার ফোন দিছে তারা বলছে কি আমি লটারিতে প্রথম স্থান দখল করছি একটা বাইক আর এক লক্ষ টাকা নগদ পামু খলিল ভাই এই গাড়িটার ব্যারাক নাই ব্যারাকটা একটু ঠিক করে দেন তো ঠিক আছে ভাই দেখতাছি আসসালামু আলাইকুম স্যার শুভ অপরাহ্ন কেমন আছেন স্যার ওয়ালাইকুম আসসালাম জি আমি ভালো আছি আপনার সাথে কি পাঁচটা মিনিট কথা বলা যাবে হ্যাঁ হ্যাঁ বলেন জি বলা যাবে স্যার দয়া করে আপনি একটি কোলাহল মুক্ত পরিবেশে যান জি অবশ্যই যাচ্ছি জি ভাই আমি আসছি বলেন আমাদের এই সিম কোম্পানি থেকে প্রতি মাসে একবার একটি লটারি হয় ছয় আর সেই লটারিতে আপনি প্রথম স্থান অধিকার করেছেন স্যার আপনি লটারির মাধ্যমে জিতেছেন একটি আর নগদ এক লক্ষ টাকা কংগ্রাচুলেশন স্যার স্যার আপনি খবরটি শুনে কি খুশি হননি হ্যাঁ হ্যাঁ খুশি তো আমি অবশ্যই জি স্যার যেহেতু আপনার পুরস্কারটি হচ্ছে একটি মোটর আর এক লক্ষ টাকা তো আমাদের কিছু ফর্মালিটিস আছে সেগুলো পূরণ করেই আপনাকে নিতে হবে স্যার কি নিতে ইচ্ছুক হ্যাঁ হ্যাঁ আমি ইচ্ছুক স্যার তাহলে কাইন্ডলি আপনার নামের স্পেলিং কি একটু বলুন আমার নাম হচ্ছে ইমরান হুসেন থ্যাংক ইউ স্যার আপনার ভোটার আইডি কার্ডের লাস্ট চার ডিজিট বলুন ফোর ফাইভ এইট নাইন স্যার আপনার পুরস্কারটি পাঠানোর জন্য আমাদের একটি কস্টিং খরচ আছে আর সেই খরচটির জন্য আপনাকে বহন করতে হবে দশ হাজার দুইশত টাকা আপনি যদি এখন পাঠান তাহলে শুধুমাত্র দশ হাজার টাকা দিলেই হচ্ছে আসলে আমার কাছে তো ক্যাশ টাকা নাই স্যার এটা আপনার জন্য আজকের অফার আজকেই নিতে হবে না হলে আমরা সেকেন্ড উইনারকে আপনার পুরস্কারটি দিয়ে দিতে বাধ্য হব স্যার আপনি কি নিতে পারবেন আচ্ছা আমি একটু ব্যবস্থা করার চেষ্টা করি হ্যাঁ ঠিক আছে স্যার আপনি টাকাটা আজকের মধ্যে পাঠালেই হবে এতক্ষণ আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ আলাইকুম আসসালাম ঠিক আছে এইভাবেই হাতিয়ে নিচ্ছে আপনার আমার টাকা যারা যারা এই ধরনের ধরা খেয়েছেন কমেন্ট করে জানাবেন আর যারা ধরা খাননি এখনো তারা অবশ্যই সাবধানে থাকবেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ